আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শেখ হাসিনা সরকারের আমলে অনেকেই শেখ হাসিনা সরকারকে অনেক কিছুতে দোষারোপ করত। সকলেই বলতো শেখ হাসিনা ভারতের দালাল, বাংলাদেশের মধ্যে ২৬ লক্ষ ভারতীয় চাকরি করে, কিন্তু আমাদের বাংলাদেশের ছেলেরা চাকরি করতে পারে না। অবশেষে কি হলো শেখ হাসিনা পতনের পর? ২৬ লক্ষ কোথায় ভারতীয়, কারা চাকরি করে, তার কোনো হদিশ পেলাম, উত্তর পেলাম? আসিফ নজরুলকে তার কোনো উত্তর দিতে পেরেছে? এখনো দিতে পারেনি। তারপরে আসেন, বাংলাদেশে ব্যবসায়িক আওয়ামী লীগের সিন্ডিকেটরা জিনিসের দাম খুব বৃদ্ধি করে দেয় স্টক রেখে। এখন তো শেখ হাসিনা সরকার নাই, ৭ মাসে কি বাংলাদেশে কোনো জিনিসের দাম কমাতে পেরেছে? এখন তো দেশে সিন্ডিকেট নাই, আওয়ামী লীগের ব্যবসায়ীও নাই, তাহলে কেন দাম কমলো না? এসব বলার কারণে এখন যখন এগুলো আবার ৭-৮ মাস পরেও হচ্ছে, তখন আওয়ামী লীগের যেসব দোষ ছিল, অপবাদ ছিল, সকল কিছু আপনাদের কথার কারণেই মুছে যাচ্ছে। কারণ জনগণ দেখতে পাচ্ছে যেসব অপবাদ দেওয়া হয়েছিল সকল কিছুই মিথ্যা, কিছু কিছু সত্য আছে, এটা অস্বীকার করার কিছু নেই। বাংলাদেশের আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রী অনেক টাকা পাচার করেছে, লুটপাট করেছে, এটা সত্য। ১৬ বছর ক্ষমতায় ছিল, ভালো কাজের সাথে খারাপ কাজও হয়েছে, এটা অস্বীকার করা যাবে না। কিন্তু যেসব অপবাদ বড় আকারে দেওয়া হয়েছে সেসব কিছুই জনগণের কাছে প্রকাশিত হয়ে যাচ্ছে যে সকল কিছুই গুজব ছিল এবং মিথ্যা ছিল। শেখ হাসিনা আপনার পরমাণু কেন্দ্র করেছে রূপপুর, ওইখানের মধ্যে অনেক দুর্নীতি হয়েছে। রাশিয়া পরে বিবৃতি দিয়েছে ওইখানে কোনো দুর্নীতি হয়নি, সেখানেও শেখ হাসিনার যে দুর্নীতি করে নাই তারও প্রমাণ হয়ে গিয়েছে। পদ্মা সেতু, তারপরে মেট্রো রেল, এসবের ব্যাপারেও বলেছে প্রচুর দুর্নীতি করেছে, সব টাকা খেয়ে ফেলবে, এসব করা হবে না। ঠিকই আমাদের দেশের মানুষের অর্থায়নে টাকা দিয়ে পদ্মা সেতু করে ফেলেছে। শেখ হাসিনা জিত করে দেশের উন্নতি করেছে, মেট্রো রেল করেছে। এখন কি মেট্রো রেল আপনারা চড়ান না? পুড়িয়ে তো ফেলেছিলেন, ঠিকই জনগণের কাজে আসতেছে মেট্রো রেল, এই মেট্রো রেলকে জনগণ ব্যবহারই করতেছে। পদ্মা সেতুকে আপনারা ব্যবহার করেন না, ঠিকই জনগণের দুর্ভোগ কম হয়েছে শেখ হাসিনার কারণে, এখন পদ্মা সেতু ব্যবহার করতেছেন। পদ্মা সেতু তো ব্যবহার করতেছেন, মেট্রো রেল ব্যবহার করতেছেন, রূপপুর পরমাণু কেন্দ্র যেটা আছে সেটাও সামনে ব্যবহার করবেন। এইরকম হাজার হাজার কাজ করেছে শেখ হাসিনা। ৫৬০টা মডেল মসজিদ করে দিয়েছে বাংলাদেশের মধ্যে। সেখানে কি মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে না? এই রোজাতে কি নামাজ পড়বে না? প্রত্যেকটা উপজেলাতে শেখ হাসিনার মডেল মসজিদ আছে। এগুলো আপনারা করে দেখেন না। ৭-৮ মাস আপনারা দায়িত্ব নিয়েছেন, বিন্দু পরিমাণ কি কাজ করেছেন জনগণের উদ্দেশ্যে এসে বলেন, বলতে পারবেন না। শেখ হাসিনার উপর অপবাদ ছিল, পিলখানার মধ্যে ৫৭ জন চৌকস সেনা অফিসারকে শেখ হাসিনা ইন্ডিয়ার প্রেসক্রিপশনে মেরে ফেলেছে। কিন্তু ওয়াকারুজ্জামান তার বক্তব্যতে কি বলেছে? ওয়াকারুজ্জামান বলেছে ৫৭ জন সেনা অফিসার যারা যেসব বিডিআর বিদ্রোহ করে মেরেছে, এর বিপক্ষে পক্ষে কোনো কথা বলতে চায় না। ইফ এবং বাট কোনো ধরনের উদাহরণ উনি চাই না। যেটা হয়েছে সেটা হয়েছে। তার মানে কি, বিডিআররা বিদ্রোহী করেও 57 জন সেনাদেরকে হত্যা করেছে। ইন্ডিয়ার প্রেসক্রিপশন হত্যা করে নাই, শেখ হাসিনার প্রেসক্রিপশন হত্যা করে নাই। এক মাস পরেই হয়তো ঘটনাটা ঘটে গিয়েছে, এটা হয়ে গিয়েছে। এবং যে সাখাওয়াত ইসলাম আছে উপদেষ্টা, তিনি সৎ ও চৌকস সেনা অফিসার ছিলেন সাখাওয়াত ইসলাম, যা বলেন ডাইরেক্টলি বলেন। তিনিও বলেছে ওয়াকারুজ্জামান যা বলেছেন সেটা ভেবে চিন্তেই বলেছেন, উনি ভুল বলেননি। তার মানে কি, বিডিআর বিদ্রোহ হয়েছে, সেনা সদস্যদেরকে তারাই হত্যা করেছে, তাদেরকে শেখ হাসিনা পরে প্রমাণস্বরূপ পেয়ে যে তারা হত্যা করেছে তাদেরকে শাস্তিও দিয়েছে। আর আপনারা কি করেছেন, তাদেরকে ক্ষমতায় না বসার আগেই এক দুই দিনের মধ্যেই ছেড়ে দিয়েছেন জামিনে। এখনো অনেকজন জামিনে ছাড়া পাচ্ছে, তাদেরকে নির্দোষ প্রমাণিত করতে যাচ্ছেন, শেখ হাসিনাকে দোষারোপ করতে যাচ্ছেন, ইন্ডিয়াকে দোষারোপ করতে যাচ্ছেন। তো আপনাদের কারণে শেখ হাসিনার যত অপবাদ ছিল, যত ভুল ভ্রান্তি আপনারা ছড়িয়েছেন, গুজব, সকল কিছু মুছে যাচ্ছে। হয়তোবা কিছু টাকা পাচার করেছে, সেসব কিছুর জন্য আপনারা সাজা দিতে পারেন প্রমাণিত হলে, যেসব এমপি মন্ত্রীরা করেছে। কিন্তু যেসব বড় বড় অপবাদ দিয়েছেন কিছুই আপনারা প্রমাণিত করতে পারেন নাই। বরং শেখ হাসিনা যে দেশের জন্য কি উন্নতি করেছে এবং শেখ হাসিনা দেশের মানুষকে কিভাবে আগলিয়ে রেখেছে সেটাই প্রমাণিত হয়েছে। কারণ শেখ হাসিনার আমলে দেশের মধ্যে এরকম ডাকাতি হয়নি, গণহারে রাস্তার মধ্যে গাছ ফেলিয়ে একসাথে 20-30টা বাসে ডাকাতি হয়নি। শেখ হাসিনার আমলে এরকম গাড়ির মধ্যে ঢুকে ঢুকে ডাকাতি করে গণধর্ষণ করা হয়নি। শেখ হাসিনার আমলে দেশের মানুষ খুব শান্তিতেই ছিল। শেখ হাসিনার আমলে আমরা সারাদিন বিদ্যুৎ পাওয়া শিখেছি। যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন আমরা রাতের বেলা পড়ালেখা করার জন্য বিদ্যুৎ পেতাম না। শেখ হাসিনা আসার পরেই আমরা সারা বাংলাদেশে অলিতে গলিতে বিদ্যুৎ পেয়েছি। প্রত্যন্ত গ্রামে যেখানে আপনার লাইট জ্বালিয়ে আমরা পড়ালেখা, কারেন্ট এসে আমরা লাইট জ্বালিয়ে পড়ালেখা করবো সেটাও চিন্তা করি নেই। শেখ হাসিনা সরকারের কারণে গ্রাম অঞ্চলে প্রত্যন্ত গ্রামে পর্যন্ত বিদ্যুৎ চলে গিয়েছে, বিভিন্ন দ্বীপে পর্যন্ত এখন বিদ্যুৎ চলে গিয়েছে সাবমেরিন কেবলের মাধ্যমে। এটাই শেখ হাসিনা ছিল। শেখ হাসিনা গরিব দুঃখী মানুষ যারা বসত ভিটা ছিল না, হিজড়া, তাদের জন্য বসত ভিটা করে দিয়েছে, বসত বাড়ি করে দিয়েছে। আর এই সরকার আসার পরে কি করেছে, এই সরকারের সমর্থনের লোকজন, জঙ্গি বাহিনী ওইসব বসত ভিটা প্রতিহিংসামূলকভাবে ভেঙে দিয়েছে। তার মূল কারণ কি জানেন? এগুলো জনগণ দেখবে যে শেখ হাসিনা করেছে, এগুলো বলবে, সহ্য করতে পারতেছে না, সে কারণে ওই ভালো কাজটাকেও ওরা ভেঙে ফেলেছে। কেন শেখ হাসিনা করে দিয়েছে গরিব দুঃখী মানুষ জন্য ঘর বাড়ি, ওরা থাকবে, আমরা করব, আমাদেরটাতে থাকবে, শেখ হাসিনারটাতে থাকতে পারবো না। তাহলে পদ্মা সেতু ভাঙিয়ে দাও, মেট্রো রেল পুড়িয়ে আবার ছাই করে দাও, 560টা মডেল মসজিদ জ্বালিয়ে দাও। কেন শেখ হাসিনা করেছে এখানে কেন নামাজ পড়বে? কেন পদ্মা সেতু করেছে? কেন এখানে গাড়ি চলবে? কেন মেট্রো রেল করেছে? কেন মানুষ ওখানে উঠবে? শেখ হাসিনা এরকম অহরহ বড় বড় কাজ করেছে। এটা তো জাস্ট কয়েকটা উদাহরণ দিলাম। সকল কিছু তোমরা জ্বালিয়ে পুড়ে ছাই করে দাও। বাংলাদেশের মানুষের জন্য এগুলো কিছুই দরকার নেই, তোমরা আবার নতুন করে করো, কখনো সম্ভব না। শেখ হাসিনা ছিল বিদায় উনি পাওয়ারফুল নেত্রী ছিল বিধায় ওনার পক্ষে এসব সম্ভব হয়েছে। এইসব দুর্বল সরকারের এত বড় বড় প্রকল্প হাতে নেওয়া সম্ভব না, করাও সম্ভব না। বাংলাদেশ এখন তলাবিহীন ঝুড়ি হয়ে গিয়েছে 7-8 মাসে। যা টাকা ছিল সকল কিছুই বিটকয়েনের মধ্যে ঢুকানো হয়ে গিয়েছে, আর বাংলাদেশে টাকা নাই। আর সে টাকা দিয়ে এখন তোমরা চিল করবা, রাজনৈতিক দল খুলবা, কোন দলকে কোণঠাসা করা যায় সেটা করবা। এখন বিএনপিকে কোণঠাসা করা শুরু করে দিয়েছো। তোমরা এখন চিলে আছো, তোমাদের তো এখন টেনশন নাই, বিয়েও করে ফেলতেছো, কয়দিন পর তোমরা বউ বাচ্চা হয়ে যাবে, বিদেশ চলে পালাই যাবা, বাংলাদেশটাকে তলাবিহীন ঝুড়িয়ে রাখিয়ে দিবা। 2001 থেকে 2006 সাল পর্যন্ত বাংলাদেশ দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়েছে। শেখ হাসিনার আমলে তো বাংলাদেশ দুর্নীতিতে টপ 5-এর ভিতরেও ছিল না, ছিল এত দুর্নীতি যদি করতো ছিল না। তার মানে দুর্নীতি হয়েছে, তার থেকেও বেশি উন্নতি হয়েছে। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, যেখানে 50,000 কোটি টাকার কাজ হবে, সেখানে দুর্নীতি যদি 1% হয়, সে দুর্নীতিটা বিশাল আকার দেখা যাবে। কারণ কাজ তো 50,000 কোটি টাকা, সেখানে 1% দুর্নীতি হইলে আপনার 5-10 কোটি টাকার দুর্নীতি হয়ে যাচ্ছে, পাল্লা আরো বেশি। তো সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, দুর্নীতি বেশি হয়েছে ও পার্সেন্টেজ দিতে হয়, সে কারণে ওই পার্সেন্টেজটা দুর্নীতির মধ্যে যুক্ত হয়ে গিয়েছে। কারণ অ্যামাউন্ট বড় কাজের, সেখানে দুর্নীতিটাও বড় দেখা গিয়েছে। আপনি কাজ কম করলে তখন দুর্নীতির পরিমাণটাও কম দেখা যায়। এটাই হচ্ছে মেইন প্রেক্ষাপট। আমরা এইসব না বুঝে শেখ হাসিনা সরকারকে গালমন্দ করেছি। আমরা 26 লক্ষ ভারতীয়কে বাংলাদেশে চাকরি দেওয়া হয়েছে, বাংলাদেশের সকল ভারতীয়রা এখন প্রশাসনে আছে, পুরো বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতেছে। কত ধরনের গুজব বাংলাদেশের মধ্যে গুম করে দেওয়া হচ্ছে ওকে, বাংলাদেশের মধ্যে ওকে নিয়ে ধর্ষণ করা হচ্ছে, কত ধরনের গুজব ছড়িয়েছি। আর এই 7 মাসে হাজার হাজার মানুষ যে গুম হয়ে যাচ্ছে, হাজার হাজার মেয়েদের ধর্ষণ হচ্ছে। শেখ হাসিনা 16 বছরে কতজনকে গুম করেছে? হাতে গোনা 500, হাতে গোনা 600, ধরেই নিলাম, গুম না করলেও ধরে নিলাম। কিন্তু এখন যে ডাইরেক্ট মেরে ফেলা হচ্ছে, হাত বেঁধে যে জঙ্গলের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, হাত গলা কেটে যে গাছের মধ্যে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, প্রোগ্রামের স্টেজের মধ্যে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, মেয়েদের ধর্ষণ করে যৌনাঙ্গ কেটে ফেলা হচ্ছে, পা কেটে ফেলা হচ্ছে, বিগ ফিসের মধ্যে মেয়েদের লাশ পাওয়া যাচ্ছে, স্পিডবোট নিয়ে শরীয়তপুরে যে ডাকাতি করতে গিয়েছে, কি সাহস, গুলি করতেছে, গুলি করে মানুষ তিনটাকে মেরে ফেলার অবস্থা হয়েছে। পরে তো গণদোলায় 2 জন মারা গেছে, 5 জন এখন হাসপাতালে আছে। চারিদিকে বাংলাদেশের এই পরিস্থিতি চলতেছে। কোন জায়গায় ভালো আছে, কোন জায়গায় শান্তিতে আছে মানুষ? কোনো জায়গায় শান্তিতে নাই। আমাদের বাংলাদেশের মানুষ তোমাদের এইসব কার্যকলাপে অতিষ্ঠ হয়ে আছে। তোমরা এখন করেছো তোমাদের জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি করেছো বুঝলাম, সিটিজেন পার্টি করেছো, সিটিজেনের জন্য কি পদক্ষেপ নিয়েছো 8 মাসে? যে ভোট চাইবা, তোমাদেরকে কি বুঝে ভোট দিবে বাংলাদেশের জনগণ? কোনো কিছুতেই তোমাদেরকে বাংলাদেশের জনগণ ভোট দিবে না। তোমরা দেশকে ক্যাপচার করতে পারতেছো না কোনো রকমে। প্রশাসনের লোকেরা হাই হাই করে কানতেছে। চট্টগ্রামের মধ্যে তোমার নেশাগ্রস্ত যারা জিনিস বিক্রি করে তাদেরকে ধরতে গিয়েছে, তাদেরকে লাঞ্ছিত করেছে, মেরেছে। ঢাকার মধ্যে সেম অবস্থা, কোপ মারতেছে, পুলিশদেরকে মারতেছে। আর এদিক দিয়ে তোমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি করতেছে? ফোন করে করে এই ওসিদেরকে বরখাস্ত করতেছে। পুলিশটা দিক দিয়ে মার খাচ্ছে, আর তিনি ফোন করে করে অনেক ওসিকে বরখাস্ত করতেছে। কাজে গেল ওনারা মার খাই ওই চোর ডাকাতদের কাছে, আবার ভয়ে ওই জায়গা থেকে অ্যারেস্ট করে আবার যদি ডাকাতদেরকে ব্যবসায়ীদেরকে ছেড়ে দেয়, সেদিক দিয়ে আবার বরখাস্ত হয়ে যাচ্ছে। তার মানে তারা দুদিকে বিপদে আছে, না পারতেছে কাজ করতে, না পারতেছে আসামি ধরতে। আসামি ধরতে গেলে আসামি মারে, আর আসামি ধরতে না পারলে এদিক দিয়ে আমাদেরকে বরখাস্ত করে। ওনারা কি মারা যাবে নাকি চাকরি ছেড়ে দিয়ে সকালে ঘরে বসে থাকবে? এভাবে করে একটা দেশ চলতে পারে না। তাই জনগণের উপর ডিসিশন, জনগণ আগামীর বাংলাদেশ কেমন হবে, কিভাবে আগামীর বাংলাদেশ চলবে, আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরে আসবে, সেটা জনগণই ডিসাইড করবে। ধন্যবাদ সকলকে।